সালাম আলাইকুম। সৌদি আরবে সাধারণত, যদিও এটা নবীর দেশ, প্রকৃতপক্ষে নবীর দেশ না, কেননা নবী রাসূলের যুগে সাহাবীগণের সংখ্যা খুবই সীমিত বা স্বল্প ছিল। সাধারণত কাফের সংখ্যা বেশি ছিল। এমনকি বর্তমানে সৌদি আরবে ধরতে গেলে প্রায় 90% মুসলিম বসবাস করে, যেগুলো হয়তোবা ধরতে গেলে আবু জেহেলের বংশধর। তো ওদের সাথে কাজ করতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক মার, অনেক জুলুম, অনেক অত্যাচার যেগুলোর সম্মুখীন হতে হয়। সাধারণত শুধু বাংলাদেশি মানুষেরাই যে এই সমস্ত অত্যাচারের সম্মুখীন হয় তা নয়, বরং বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা অন্যান্য যত দেশের মানুষ এই দেশে এসে কাজ করে, অধিকাংশ মানুষের ক্ষেত্রেই তারা শাস্তি দিয়ে থাকে, অত্যাচার করে থাকে তাদের প্রতি। এই হচ্ছে সৌদি আরবের মানে কতটা শান্তশিষ্ট নীরব দেশ, যেখানে ছোটখাটো ভুল না হলেও তাকে পর্যাপ্ত পরিমাণ শাস্তি পেতে হয়।